সেটটা এভরিওয়ান, এই থ্রি পিসটার কালার হবে তিনটা। আপনারা যদি চান কালার ছাড়া নিতে, কারণ ওইগুলো তো সেট অনুযায়ী নিতে হবে, আর এইগুলো হচ্ছে কালার ছাড়াও নিতে পারবেন। তিনটা আছে, আমরা এটা একটু আপনার কাস্টমাইজ করে দিব। এটা 950 টাকা, সুন্দর, অনেক ভালো কোয়ালিটির। এই হচ্ছে কামিজটির সামনের সাইড, আর এই হচ্ছে কামিজটির পিছনের সাইডটা। দেখুন পিছনের সাইডটা অনেক সুন্দর একটি পেছনের সাইড রয়েছে, হাতের কাপড় রয়েছে অনেক সুন্দর একটি। দেখুন ব্ল্যাক কালারের মধ্যে ব্লু কন্ট্রাস্ট খুব সুন্দর, নিচে হাতের কাপড় রয়েছে অনেক সুন্দর। এই হচ্ছে কামিজটির পিছনের সাইড, পিছনের সাইডটা অনেক সুন্দর, পিছনের সাইডটা এবং হাতের কাপড়টা অনেক সুন্দর। এভরিওয়ান আমরা কামিজটি দেখাবো, ওড়নাটা আপনারা পেয়ে যাবেন। আর এই হচ্ছে কামিজটি পিছনের সাইডটা, এটার মধ্যে চারটা কালার রয়েছে। আমরা সময় কম, আমরা সবগুলো কালার দেখাবো না। যেমন এই যে দেখুন যে এখানে চারটা কালার রয়েছে, মানে সেম এই চারটা কালার হবে। তো কালারগুলো আমরা দেখি, অযথা সময় নষ্ট করবো না। এই হচ্ছে কামিজটি পিছনের সাইড, আর আমরা দেখাবো কামিজটি, এই যে দেখুন সালোয়ারের কাপড়টা, আর এই যে হচ্ছে কামিজটি ওড়নাটা। ওড়নাটা একটু একটু ধরেন ভাই, আমি একটু দেখাই দিই। এই যে ওড়নাটা দেখুন, হিউজ পরিমাণে ডিজাইন আমাদের কাছে রয়েছে। আমাদের দোকানে কি কি ধরনের থ্রি পিস গুলো আপনারা পাবেন, আমাদের এখানে পাবেন হচ্ছে আপনার অর্গেন্ডি থ্রি পিস পাবেন, এখানে রাওয়াতের কটন পাবেন। এই যে এই পাশে রয়েছে কিছু অর্গেন মানে জয়পুরি প্যাটেল, এই হচ্ছে বাটিকের সিকোয়েন্স পাবেন। আমাদের এই পাশে জমজম পাবেন, বুটিক্স পাবেন। এই যে দেখুন, এই যে বুটিক্সের মধ্যে কিছু আইটেম পাবেন, এই যে বুটিক্সের মধ্যে কিছু আইটেম পাবেন। এই পাশে সিয়া সিল্কের মধ্যে দেখেন হেভি সুন্দর সুন্দর ডিজাইন রয়েছে। এই পাশে কেউ পাকিস্তানি লোন ভরা সম্পূর্ণ। যাই হোক, আজকে মূল টপিকটা হচ্ছে ভিডিও অর্গেন্ডির মধ্যে এবং থাকবে রাওয়াতের মধ্যে, তাই আমি এই ভিডিওর মধ্যে এইগুলি আমি আজকে বেশি করে দেখাবো। যদি আদার্স যেগুলো দেখালাম যদি দেখতে চান, যদি ভিডিওর অপেক্ষা করতে হবে না, আপনি ডাইরেক্ট ফোন করলে আমরা ভিডিও কলে দেখাবো ইনশাল্লাহ। চলুন বিসমিল্লাহ করে আমরা দ্বিতীয় নাম্বার ডিজাইনটা অর্গেন্ডি দেখানো শুরু করি। এই হচ্ছে দ্বিতীয় নাম্বার ডিজাইনটা, এই ডিজাইনটা অনেক সুন্দর। এই হচ্ছে কামিজটির সামনের সাইড, চাইলে এই ডিজাইনটা আপনি অর্ডার করতে পারেন। এই হচ্ছে কামিজটির সামনের সাইড। গাইস আমরা এই কামিজটি পিছনের সাইডটা একটু দেখিয়ে দিব। এই হচ্ছে কামিজটি পিছনের সাইডটা, অনেক সুন্দর একটি পিছনের সাইড রয়েছে। আমরা এই কামিজটির সালোয়ারের কাপড়টা হবে, এই যে সালোয়ারের কাপড়টা হেভি সুন্দর একটি সালোয়ারের কাপড়। আর এই হচ্ছে কামিজটির ওড়নাটা, দেখুন ওড়নাটা অনেক সুন্দর এবং খুবই বড়, আড়াই গজ করে প্রত্যেকটা থ্রি পিস আমাদের দেওয়া রয়েছে। আমরা এখন আরেকটি ডিজাইন দেখাবো, এই ডিজাইনটি একটু দেখাই। এটা রানী কালার, রানী কালার, এই কালারটা অনেক সুন্দর একটি কালার হবে। আর এই যে ডিজাইনটা মেজারমেন্ট করে যে আমি সবগুলো দেখাবো না, এখান থেকে হবে মেজারমেন্ট, এটা ফ্রি সাইজ, যে কোনো গ্রোথের মেয়েদের হবে। আর এটা কিন্তু আপনার স্টিকারটা আমাদের লেখানো রয়েছে পাকিজার, ঠিক আছে? এই যে পাকিজা মনোগ্রামটা পাকিজা রয়েছে, কারণ এটা অরিজিনাল পাকিজা, ঠিক আছে? আর এই হচ্ছে কামিজটি পিছনের সাইডটা, দেখুন এই যে কামিজটি পেছনের সাইড, অনেক সুন্দর পেছনের সাইড। আর এই হচ্ছে কামিজটি ওড়নাটা একটু দেখিয়ে দিই। এই হচ্ছে কামিজটি, একটু পিছে যান, এই হচ্ছে কামিজটি, দেখুন অনেক ওড়নাটা, দেখুন অনেক সুন্দর একটি কামিজটি ওড়নাটা হবে। এভরিওয়ান আমরা দেখাচ্ছিলাম প্রত্যেকটা থ্রি পিসের পণ্যের দাম নিচ্ছি আমরা 730 টাকা করে প্রত্যেকটা পণ্যের দাম নিচ্ছি। আর এই থ্রি পিস গুলো 1000 1200 করে বিক্রি করতে পারবেন। এইগুলো হচ্ছে একদম সেঞ্চুরি যেই টাইপের যে আপনার অর্গেন্ডিটা, সেটা যেটা 2000, 1800, 1700 টাকা, সেই অর্গেন্ডির কোয়ালিটি। তো আপনি এত বিক্রি করা দরকার না, আপনি 1200 1000 টাকা বিক্রি করলে এনাফ। আর অবশ্যই 1200 1000 টাকা এগুলো বিক্রি করা উপযোগী মাল। এই যে আরেকটি ডিজাইন দেখুন, মাস্টার কাঠালি কালারের মধ্যে, এই ডিজাইনটা অনেক সুন্দর, অনেক কোয়ালিটিফুল একটি ডিজাইন হবে। আর এই হচ্ছে কামিজটি পিছনের সেটটা, পিছনের সেটটা অনেক সুন্দর একটি পিছনের সেট, হেভি চমৎকার। তো স্ক্রিনশট দিতে ভুল করবেন, স্ক্রিনশট যদি না দেন তাহলে কিন্তু আপনারা সেম ডিজাইনগুলো ফোনে না বলে, মানে আমাদের যদি মুখে ফোনে বলেন তাহলে কিন্তু আমরা কিন্তু অনুমান করতে পারবো না, কারণ আমাদের প্রতিদিন আমাদের ভিডিও তৈরি করি। সেক্ষেত্রে আপনি কোনটার কথা বলবেন আর আমি কোনটা দিব সেটা নিয়ে একটা বিতর্কিত মধ্যে থাকবো। চলুন পেস্ট কালারের মধ্যে একটি ডিজাইন নিয়ে চলে আসছে, পেস্ট কালারের মধ্যে। এই হচ্ছে কামিজটির সামনের সাইড, আমরা এই কামিজটি ঠিক পিছনের সাইডটা একটু ঘুরিয়ে দেখাই। এই হচ্ছে কামিজটির পিছনের সাইডটা, অনেক সুন্দর পিছনের সাইডটা, এবং হাতার কাপড় নিচে এক্সট্রা ভাবে দেওয়া রয়েছে। এই হচ্ছে কামিজটি ওড়নাটা দেখুন। দেখুন আমার দোকানে আসবেন আপনারা একেবারে রিজনেবল প্রাইসে থেকে শুরু করে সব ধরনের থ্রি পিস আমার দোকানে অ্যাভেলেবেল পাবেন। আমি আশা রাখি আমার দোকানে যারা একবার মাল নেবেন তারা বারবার নেবেন, কারণ আমার দোকানের কোয়ালিটি অনেক ভালো কোয়ালিটির মাল। এই হচ্ছে আরো একটি ডিজাইন, এই ডিজাইনটা অনেক সুন্দর, চাইলে এই ডিজাইনটা অর্ডার করতে পারেন। এই হচ্ছে কামিজটির সামনের পার্ট, আর এই হচ্ছে কামিজটির পিছনের পার্ট। পিছনের পার্টটা অনেক সুন্দর, একটি পিছনের পার্ট রয়েছে। এই হচ্ছে কামিজটির ওড়নাটা একটু দেখিয়ে দিই, বড় ওড়না, দেখুন অনেক বড় একটু ওড়না হবে, চাইলে এই ডিজাইনটা অর্ডার করতে পারেন। এভরিওয়ান, আমরা দেখাচ্ছিলাম ফুরকান ফেব্রিক্স থেকে অর্গেন্ডি। অর্গেন্ডির মধ্যে আমার কাছে এই যে ডিজাইনগুলো, এগুলো সব স্যাম্পলের ডিজাইন, এই যে ডিজাইনগুলো সব স্যাম্পলের ডিজাইন। এই যে কালারগুলো দেখুন সব সুন্দর সুন্দর কালারে হবে। আপনি যদি কাছে আসেন, সরাসরি আসেন তাহলে আরো ভালোভাবে বুঝতে পারবেন। এগুলো সব আমরা স্যাম্পল রেখেছি। আমাদের কাছে কিন্তু রাঙ্গুলি ডিজিটাল রয়েছে মাত্র 680 টাকা, রাঙ্গুলি ডিজিটাল থ্রি পিস। যাই হোক, আজকে মূল টপিক ছিল অর্গেন্ডি। অর্গেন্ডি দেখানোর পাশাপাশি আমার দোকানে ছোটখাটো কিছু স্যাম্পল রয়েছে, আমরা সেগুলো দেখালাম। এই পাশে দেখুন যে জমজমের কিছু কালেকশন রয়েছে আমার দোকানে, জমজমের কিছু কালেকশন রয়েছে। এই কালেকশনগুলো আপনারা ডে বাই ডে আমাদের কাছ থেকে কালেকশন করে নিতে পারেন। এভরিওয়ান, আমরা এখন আপনাদের যে ডিজাইনগুলো আমরা দেখাবো সেটা হচ্ছে রেওয়াতের কিছু কটন, 950 টাকা রেওয়াতের কটন গুলো পেয়ে যাবেন। অলরেডি এই যে দেখেন যে কত মসলিন কাপড়, যে এগুলো ভাঁজ করতে যে আমাদের কতটা প্রবলেম ক্রিয়েট করতে হয়, যা আপনারা মানে না বোঝালে আপনারা বুঝতেই পারবেন না। তো এগুলো অনেক সফট কাপড়, সফট কাপড়। এই হচ্ছে কামিজটি সামনে, মানে এইখান থেকে হবে, এই যে আমি এইভাবে দেখাই, এই যে দেখুন আমার হাতের যে পার্টটা, এটা হচ্ছে হাতার কাপড়, এটা হচ্ছে হাতার কাপড়। আর এইখান থেকে যে স্টেক বর্ডারটা, এটা হচ্ছে কামিজের সামনের পার্ট। এই যে দেখুন, এটা কামিজের সামনের পার্ট হবে। আর এই হচ্ছে কামিজটি, দেখুন এই হচ্ছে কামিজটি ব্যাক পার্ট, পিছনের সাইডটা, এই হচ্ছে কামিজটি পিছনের সাইডটা। এভরিওয়ান, এই থ্রি পিসটার কালার হবে তিনটা। আপনারা যদি চান কালার ছাড়া নিতে, কারণ ওইগুলো তো সেট অনুযায়ী নিতে হবে, আর এইগুলো হচ্ছে কালার ছাড়াও নিতে পারবেন। তিনটা আছে, আমরা এটা একটু আপনার কাস্টমাইজ করে দিব। এটা 950 টাকা আপনারা পেয়ে যাবেন। প্রত্যেকটা কালার তিনটা হবে, চাইলে এক পিস করে আপনারা নিতে পারবেন। এই হচ্ছে আরো একটি ডিজাইন, দেখুন এই ডিজাইনটা অনেক সুন্দর একটি ডিজাইন হবে। দেখুন এই হচ্ছে কামিজটি অনেক সুন্দর, অনেক ভালো কোয়ালিটির। এই হচ্ছে কামিজটির সামনের সাইড, আর এই হচ্ছে কামিজটির পিছনের সাইডটা দেখুন, পিছনের সাইডটা অনেক সুন্দর একটি পেছনের সাইড রয়েছে, হাতের কাপড় রয়েছে অনেক সুন্দর একটি হাতের কাপড়। এবং এই হচ্ছে কামিজটি ওড়নাটা একটু দেখাবো। এই যে দেখুন ওড়নাটা দেখুন, অনেক সুন্দর একটু ওড়না হবে। চাইলে এই থ্রি পিসটাও আপনারা নিতে পারেন। আর অবশ্যই মনে রাখবেন, ফুরকান ফেব্রিক্সের থেকে ভালো কোয়ালিটির থ্রি পিস নিতে হলে আপনারা অবশ্যই স্ক্রিনশটটা দিতে হবে। স্ক্রিনশট না দিলে আমরা কোন ডিজাইনটা সেটা কিন্তু বুঝতে পারবো না। এই হচ্ছে এই ডিজাইনটা 950 টাকার মধ্যে আমরা এই ডিজাইনগুলো দিচ্ছি। এই হচ্ছে কামিজটি ব্যাক পার্টটা, পিছনের সাইডটা একটু দেখিয়ে দিই। এই হচ্ছে কামিজের পিছনের সাইডটা। এভরিওয়ান খুব ভালো মানের থ্রি পিস গুলো আমাদের কাছ থেকে পেয়ে যাবে। আর আমাদের সব হচ্ছে ইসলামপুর ঢাকা লায়ন টাওয়ার মার্কেটই হচ্ছে আমাদের দোকান। এই হচ্ছে কামিজটি, অনেক সুন্দর একটু ওড়না হবে। এভরিওয়ান দেন আমরা দুইজনে একসাথে ধরি, দেখেন যে কতটা মানে এই কাপড়গুলো ধরতে অসুবিধা হয়, মানে খুব সফট কাপড় তো, খুবই ভালো মানের এই থ্রি পিস গুলো। এই হচ্ছে কামিজটি দেখুন, ব্ল্যাক কালারের মধ্যে ব্লু কন্ট্রাস্ট, খুব সুন্দর। নিচে হাতের কাপড় রয়েছে অনেক সুন্দর। এই হচ্ছে কামিজটি পিছনের সাইড, পিছনের সাইডটা অনেক সুন্দর, পিছনের সাইডটা এবং হাতের কাপড়টা অনেক সুন্দর। এভরিওয়ান আমরা কামিজটি দেখাবো ওড়নাটা, ওড়নাটা হেভি কোয়ালিটি ফুল একটু ওড়না হবে। এই যে দেখুন ওড়নাটা হেভি সুন্দর কোয়ালিটি একটু ওড়না হবে। এই থ্রি পিস গুলো একেবারে বাজারে চ্যালেঞ্জ রেটে দিচ্ছি, চ্যালেঞ্জ রেটে দিচ্ছি। আপনারা মাত্র মমতাজ কটন লোন রেওয়াতের মাত্র পেয়ে যাচ্ছেন 950 টাকা। এই হচ্ছে আরেকটি ডিজাইন, এই ডিজাইনটা অফ হোয়াইট কালারে বটে, 950 টাকা পাবেন। অফার প্রাইসে আমরা এগুলো ইনশাল্লাহ আপনাদের দিচ্ছি। এই হচ্ছে কামিজটি পিছনের পার্ট এবং হাতের কাপড়। প্লিজ স্ক্রিনশট দিন, স্ক্রিনশট না দিলে কিন্তু আপনি সেম ডিজাইন গুলো পাবেন না। এই হচ্ছে ওড়নাটা দেখুন, ওড়নাটা হেভি চমৎকার একটু ওড়না হবে। চাইলে এই ডিজাইনটাও আপনার অর্ডার কনফার্ম করতে পারেন। এভরিওয়ান আমাদের কাছে প্রচুর পরিমাণে ডিজাইন রয়েছে, প্রচুর পরিমাণে ডিজাইন রয়েছে। এই হচ্ছে ডিজাইনগুলো আমরা দেখেন যে এই ডিজাইনগুলো খুলেন, আপনি খুলেন, আমি এটা খুলি। হ্যাঁ, এই যে ডিজাইনগুলো আমরা দেখাই, খুব সুন্দর সুন্দর ডিজাইনের থ্রি পিস গুলো আপনি পেয়ে যাচ্ছেন আমাদের কাছ থেকে। এই যে ডিজাইনগুলো দেখুন হেভি সুন্দর। এই যে ডিজাইনটা দেখুন, এই ডিজাইনটা অনেক চমৎকার একটা ডিজাইন হবে। এখান থেকে এই ফাঁকা জায়গাটা হবে গলা, হ্যাঁ। আর এই হচ্ছে কামিজের পিছনের সাইড, এটা খুবই সুন্দর হাতের কাপড় দেওয়া রয়েছে, সালোয়ারের কাপড় রয়েছে। এই হচ্ছে কামিজটা ওড়নাটা, ওড়নাটা একটু দেখিয়ে দিই। এই হচ্ছে বেশ বড় একটু ওড়না হবে, প্রত্যেকটা কালারফুল, রং উঠলে আমার বানানো জামা ফেরত নেব। এই হচ্ছে মাস্টার কালার একটি ড্রেস হবে, এই ড্রেসটা অনেক সুন্দর একটি ড্রেস হবে, চাইলে এই ড্রেসটা আপনারা নিতে পারেন। এই হচ্ছে কামিজটা ওড়নাটা দেখুন, ওড়নাটা হেভি সুন্দর একটু ওড়না হবে। এভরিওয়ান আমরা আরেকটি ডিজাইন দেখাবো, এই ডিজাইনগুলো অনেক সুন্দর একটি ডিজাইন হবে। এই ডিজাইনটা দেখুন অনেক সুন্দর একটি ডিজাইন হবে, চাইলে এই ডিজাইনটা অর্ডার করতে পারেন। প্রত্যেকটা থ্রি পিস আজকে মনে রাখার মতো দিচ্ছে। এই হচ্ছে একটা ডিজাইন, এই ডিজাইনটা আপনারা নিতে পারেন। এই ডিজাইনটা দেখুন অনেক সুন্দর, ঠিক আছে। নিচের ওইটা হচ্ছে টুকরাটা হচ্ছে হাতার কাপড়, হ্যাঁ। তো এটা অ্যাকচুয়ালি টুকরা করা থাকে না, আলাম থাকে, তো পাকিস্তানি স্টাইলের টুকরা থাকে, সেজন্য একটা স্যাম্পল আমাদের ওইভাবে রয়েছে। তো স্যাম্পল গুলো আপনারা এইভাবেই দেখবেন। আর এই হচ্ছে একটি ডিজাইন, দেখুন এই ডিজাইনটা অনেক সুন্দর একটি ডিজাইন হবে। দেখুন মাত্র এগুলো 950 টাকা বাজারে আমরা দিচ্ছি। ইনশাল্লাহ আপনারা এই ডিজাইনগুলো আমাদের কাছ থেকে নিয়ে ভালো বিক্রি করতে পারবেন। এই হচ্ছে আরেকটি ডিজাইন, এই ডিজাইনটা অনেক সুন্দর। তো ফ্রেন্ডস, আজকে ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে, ভিডিও থেকে স্ক্রিনশট দিয়ে আপনারা অর্ডার করবেন। আমি আশা করি ফেসবুকে যারা দেখবেন তারাও অর্ডার করবেন ব্যবসার জন্য। আর মিনিমাম 4 পিস থেকে আমাদের 4 পিস নিয়ে আমাদের কাছ থেকে ব্যবসা শুরু করতে পারেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।